DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে পাটাবুকা একতা যুব সংঘের উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। একমাত্র খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চাই পারে পরিপূর্ণ জীবন গঠন, এই বিশ্বাস নিয়ে প্রতি বছরের ন্যায় পাঁচবিবি উপজেলার পাটাবুকা একতা যুব সংঘের উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান গতকাল 3 সেপ্টেম্বর বৃহস্পতিবার রাত 8টায় পাটাবুকা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন পাটাবুকা একতা যুব সংঘের সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম রবি। একতা যুব সংঘের সদস্য কাউসার আহমেদ জনির সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন বালিঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রভাষক সাইদুর রহমান। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডল, জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ সোহেল মণ্ডল, আটাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি প্রিন্সিপাল নওশাদ আলী, উপজেলা যুবদলের সাবেক সভাপতি প্রভাষক শামসুল হুদা মণ্ডল দুলাল, ইউনিয়ন বিএনপি নেতা খলিলুর রহমান মণ্ডল, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মারুফ হাসান রুবেল, উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হারুনুর রশিদ দীপন ও পাটাবুকা একতা যুব সংঘের সহসভাপতি মোহাম্মদ বাদল হোসেন প্রমুখ। শেষে বিজয়ী খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে গান ও নৃত্য পরিবেশন করেন আমন্ত্রিত শিল্পীবৃন্দরা। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
আপনারা নতুন প্রবীণ সব ভোটাররা যেভাবে লাঞ্ছিত হয়েছিলেন, এই সমস্ত তথাকথিত রাজনৈতিক দল, তথাকথিত রাজনৈতিক নেতৃত্ব, তথাকথিত আপনাদের এলাকা কিছু কুলাঙ্গার যারা তাদেরকে সঙ্গে নিয়ে আপনাদের উপর অত্যাচার করেছে, তাদের আপনারা তালিকা তৈরি করে রাখবেন। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে আপনারা আমাদের জানাবে দিবেন, আমরা তাদের আইনানুগ ব্যবস্থা নিব। ভাইরা আমার, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, আমরা কোনো আইন হাতে তুলে নিব না, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা অধিকার আছে সাংবিধানিক নিয়ম অনুযায়ী আইনের আশ্রয় নেওয়া। আমরা সেই আইনের আশ্রয় নিয়ে তাদের বিচার করবো ইনশাল্লাহ এই পাঁচবিবির মাটিতে। আপনাদের আরেকটি কথা বলে শেষ করবো, যেহেতু সাংস্কৃতিক সন্ধ্যা, আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে চাই আমরা, এই জয়পুরহাটের রাজনীতি নিয়ে হয়তো কিছু দ্বিধা বিভক্ত আমাদের মাঝে থাকতে পারে, কিন্তু বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ঐক্যের প্রতীক বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান নির্দেশে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। যে কোনো শক্তি অর্থাৎ ষড়যন্ত্র আমরা আপনাদের নিয়ে প্রতিহত করবো ইনশাল্লাহ। আপনারা থাকবেন তো আমাদের সঙ্গে?
17 বছর ধরে বিরোধী দলে, 17 বছর পর পাটাবুকাবাসীর সঙ্গে এই সঙ্গীত অনুষ্ঠানের মাধ্যমে একত্রিত হওয়ার আমরা সুযোগ পেয়েছি। আমি যখন রাজনীতিতে এসেছি 2006 সালে বিএনপি যখন ক্ষমতা ছেড়ে দেয়, তখন আমি রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করি। তখন থেকে বিরোধী দল, এই বিরোধী দল করতে গিয়ে 2 ডজন মামলা, এলাকায় বা 22টি, ঢাকায় আমার 2টি মামলা, ঢাকায় 6.5 মাস জেল খেটেছি, জয়পুরহাটে জেল খেটেছি। এই হামলা মামলা জেলের মধ্যে থেকে আওয়ামী লীগের দুঃশাসনে অত্যাচারিত নির্যাতিত হয়ে আপনাদের মাঝে আসার আর সুযোগ হয়নি। তো উপরওয়ালার কাছে শুকরিয়া আদায় করি, 5 তারিখে ছাত্র জনতার গণ আন্দোলনে, সকলের ঐক্যবদ্ধ আন্দোলনে এই স্বৈরাচারী সরকার পতন হওয়ার পর আমরা আজকে আপনাদের মাঝে আসার সুযোগ পেয়েছি। আমরা এই পাঁচবিবি উপজেলা, পাঁচবিবি পৌরসভায় সমস্ত মানুষের কাছে আমরা যাব, সমস্ত মানুষের সঙ্গে আমরা একত্রিত হব। এসব সামাজিক অনুষ্ঠান, শীতকাল আসবে, ইসলামী জলসা হবে, সমস্ত কিছু সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের মাঝে।
তার যে শোষণ, বাংলাদেশের মানুষের প্রত্যেকের মাথা প্রতি হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে নিয়ে গেছে। এর থেকে বড় প্রতারণা এই জাতির সঙ্গে বাংলাদেশের ইতিহাসে আর দ্বিতীয় কেউ করে নাই। আমরা শুনতাম আওয়ামী লীগ নাকি ভারতের দালাল, আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি এরা ভারতের দালাল, আর ওরা পাল্টা আমাদের বিএনপিকে গালি দিত, আমরা নাকি পাকিস্তানের দালাল। বিএনপি এদেশের জনগণ থেকে কোনোদিন পালায় নাই, কিন্তু আওয়ামী লীগ আর তার নেত্রী আজকে ভারতে পালিয়ে প্রমাণ করেছে তারা সত্যিকারেই ভারতেরই দালাল।
স্বপ্নের বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, যে আশা, যে স্পৃহা, যে স্পিরিট, এইটা তারেক রহমানের নেতৃত্বে 31 দফার ভিত্তিতে আগামী বাংলাদেশ কীরকম হবে এইটা আপনারা কিছুদিনের মধ্যে জানতে পারবেন। তাই সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, এবং যেহেতু আপনাদের আজকে গান শোনার আগ্রহ বেশি, এই মুহূর্তে আপনারা চাচ্ছেন যে সঙ্গীতে হোক, মূলত সঙ্গীতটাই আপনাদের কাছে প্রিয় মনে হচ্ছে, সেক্ষেত্রে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
কখনোই আমরা আর কখনোই এই আওয়ামী ফ্যাসিস্ট যারা আছে তারা যেন আর পুনরায় ফিরে আসতে না পারে, আমাদের উপরে জুলুম নির্যাতন করতে না পারে, আমরা সেই দিকে নজর রাখবো।
শান্তি পাচ্ছি যে স্বৈর শাসক এই দেশ থেকে চলে গেছে। আমরা সামনে আপনাদের ভালো কিছু কাজ করব, আপনাদের পাশে থাকব, এর মাঝে যেন থাকতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন।